হ্যালো, আসসালামু আলাইকুম সবাই। তো কি অবস্থা? সবাই আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আবার মার্কেট নিয়ে চলে আসছি। তো আজকে মার্কেট সামথিং 30 মাইনাসে ক্লোজ করেছে, 30 মাইনাসে 4932, যেটা বলছিলাম কালকে ডাউনে যাবে। যারা বৃহস্পতিবারের ভিডিও দেখেননি তাদের আমি সাজেস্ট করবো বৃহস্পতিবারের ভিডিও দেখার জন্য। হ্যাঁ, কারণ বৃহস্পতিবারের ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমার হচ্ছে অ্যানালাইজ কতটা সঠিক হয়। আপনারা গত সব ভিডিও দেখে মার্কেট চেক করবেন, দিনে দিনে মার্কেট যদি চেক করেন আপনারা পাই যাবেন, ঠিক আছে। তো আজকে 30 মাইনাস করেছে, কালকে সামথিং 21 প্লাস ক্লোজ হয়েছিল, আজকে 30 মাইনাস, তার আগের দিন 21 মাইনাস, তার আগের দিন 56। তো মার্কেট আমি আবারও আগেও বলেছি এখনও বলছি যে মার্কেট নিজেকে ধরে রাখার চেষ্টা করতেছে, এটা সবাই জানি আমরা, মার্কেট নিজেকে ধরে রাখার চেষ্টা করছে। তো আমরা বুল বিয়ারের দিক দেখলেও আর 7% আছে বুল, আর বিয়ার আছে 11%। তো যেটা বোঝাচ্ছে বেয়ার সব থেকে বেশি ছিল আজকে। হ্যাঁ, আজকে বেয়ার বেশির কারণে কিন্তু কালকেও বেয়ার বেশি হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো কালকে ডাউনে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি হতে পারে আমার যা মনে হয় ওই অ্যানালাইসিস থেকে। তো আমরা এই অ্যানালাইসিস করে তো যেরকম ক্যান্ডেল হয়েছে প্রথমে উপরে গেলেও পরে কিন্তু ডাউনে ক্লোজ হয়েছে, যেটা উপরে আপনারা একটা শ্যাডো দেখতে পারছেন, ওইটা দেখেই বুঝতে পারছেন যে উপরে গেছে কিন্তু ডাউনে এসেও ক্লোজ হয়েছে। যেটা এটার কিন্তু হ্যামারে আমরা ধরতে পারি না, কিন্তু হ্যামারের কোনো রকম কোনো বলতে গেলে কোনো রকমই দেখা যাচ্ছে না যে এটা হ্যামার হয়েছে। এটা নর্মাল ক্যান্ডেল, মানে উপরের শ্যাডো বেশি নিচের শ্যাডো কম। উপরের শ্যাডো বেশি থাকলে নিচে ডাউনে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকে। এবং কালকের থেকে ভলিউম কম, অর্থাৎ ভলিউম কালকের থেকে বেশি হলে একটা সম্ভাবনা ছিল যে মার্কেট উপরে যাবে, কিন্তু ভলিউম কম অর্থাৎ ডাউনে যাওয়ার সম্ভাবনা আছে। তো আরএসআই বলতে গেলে 47, এটা ভালো আরএসআই, মানে 40-এর উপর থাকলে আরএসআই ভালো। সামথিং 47 মানে পাওয়ার, মার্কেটের পাওয়ারটা 47, যেটা বোঝাইছে যে অতটা যদি মাইনাসেও যায় তাও অতটা যাবে না। এবং পরের ক্যান্ডেল কালকের থেকে কিন্তু হালকা হয়েছে, মানে হালকা হালকা হয়েছে, ঠিক আছে। তো যেটা সম্ভাবনা আছে মার্কেট বেশি নিচে নামলেও কিন্তু মানে নিচে বেশি নামলেও অতটা ডাউনে যাওয়ার সম্ভাবনা নেই, বা অতটা যদি আপেও যায়, আন্দাজে মনে করেন আপেই চলে গেল, আপেও যায় অতটা সম্ভাবনা নাই যে বেশি আপে যাবে, মানে আপে যাওয়ার সম্ভাবনাও কম, ডাউনে যাওয়ার সম্ভাবনাও কম, আমরা যেটা দেখছি বলতে গেলে। হ্যাঁ, যেটা দেখতেছি আমরা। তো আমি আর আজকে অতটা টেকনিক্যাল অ্যানালাইসিস করে আপনাদেরকে অলরেডি বোঝাই দিলাম প্রায়। তো যেটাতে মার্কেট মনে করেন বর্তমান চলছে, মার্কেট কিন্তু চলছে মানে বলতে গেলে আপ ডাউন আপ ডাউন এরকম এরকম করে আমরা এই চার্ট দেখলে পরে বুঝতে পারছি up down up down up down. বেশি ডাউনও দেখা যাচ্ছে, বেশি আপও দেখা যাচ্ছে। এটার সম্ভাবনা সব থেকে বেশি আপ বেশি হলে পরের দিন ডাউন, দুই দিন ডাউন হয়, আর দুই দিন আবার ডাউন হলে পরের দিন আপ হয়, এরকম চলছে মার্কেটটা। তো এরকম মার্কেটে আমি সাজেস্ট করব ইনভেস্ট না করাই, মানে ইনভেস্ট করা ভালো, সামথিং ইনভেস্ট করা ভালো। ট্রেড অতটা আপনি পাবেন না, ট্রেড করে অতটা পাবেন না সামথিং। তো সম্ভাবনা দেখতে পারছেন আপনারাই। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রতিদিনকার ভিডিও প্রতিদিন পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রতিদিনকার ভিডিও প্রতিদিন পেয়ে যান।